বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঘটনা হোক আর দুর্ঘটনা হোক, অফিস থেকে একটু আর্লি বেরোচ্ছি। এখন 1টা 10-এর মতো বাজে। একটু কাজ আছে বিধায় আজকে একটু ছুটি নিয়ে, হাফ বেলা ছুটি নিয়ে বেরোলাম। যেহেতু সেগুনবাগিচা রোডটা একটু ফাঁকা দেখা যাচ্ছে, সো এই রোডটা দিয়ে যাওয়ারই চেষ্টা করতেছি। আর স্টেডিয়াম মার্কেটের ওই রোডটাতে অবশ্য যানজট দেখলাম অনেকখানি। আজকে মূলত একটা প্রোগ্রাম আছে, বিয়ের হলুদের প্রোগ্রাম, that's why একটু আর্লি বেরোইছি। তো সব সময় বের হওয়া যায় না। একটু যানবাহন পরিলক্ষিত হচ্ছে। এইখানে কি ব্লক করে দিছে কিনা, সম্ভবত ব্লক করে দেওয়া হয়েছে। ঘুরে যাওয়ার ট্রাই করি। হয়তোবা কোনো সমাবেশ প্রেস ক্লাবের সামনে, যে কারণে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে। অবশ্যই কোনো না কোনো প্রবলেম আছে, না হলে ব্যারিকেড দিত না। আমি এখন আবারও পিছন দিকেই যাচ্ছি।
স্টেডিয়ামের ওই সাইডটা অ্যাভয়েড করার চিন্তা করেছিলাম, বাট এখন মনে হচ্ছে ওই সাইডটা দিয়েই যেতে হবে। ওই রোডেও প্রচন্ড যানজট দেখা যাচ্ছে। তাহলে কার্জন হলের ওই সাইডটা দিয়ে চলে যাই, কাকরাইল হয়ে। আজকে কপালটা হয়তো বা খারাপ, যেই রোডেই যাচ্ছি সেই রোডেই সিগন্যাল যানজট লেগে আছে। তো এখান দিয়ে কতটুকু বের হওয়া যাবে জানি না। একটু আগানো গেল আর কি। অলরেডি 1:15 বাজে। রিক্সাওয়ালা কাকা একটু একটু করে বামেই চাপতেছে হর্ন দেওয়ার পরেও। যাই হোক, সে যাক, মনের মাধুরী মিশিয়ে চালাতে চালাতে যাক, আমি আমার মতো করেই চলে যাই। আমি ডানে টার্ন করব, কিন্তু বাধ্য হয়ে বামে থাকতে হয়েছিল। যাই হোক, টার্ন করার যে অপশনটুকু সেটুকু কাভার করে আসছি। এখন আছি হাইকোর্টের মাজার পার হচ্ছি, সামনে হাইকোর্টের মেইন গেট। কাকরাইল রোডটা হয়েই যেতে হচ্ছে আমাকে, মৎস্য ভবনের সামনে দিয়ে, কাকরাইল মসজিদের ওইখানটা দিয়ে বের হবো। এছাড়া আর সেকেন্ড কোনো ওয়ে নাই।
তবে একটা জিনিস ভালো হলো যে এক টানে আমি এই সিগন্যাল পর্যন্ত চলে আসতে পারলাম, অন্যথায় এখানে অনেক যানজটের সম্মুখীন হতে হয়। ফার্স্ট সিগন্যালে পড়ে গেলাম, সিগন্যালটা ছেড়ে দিছে অল্প সময়ের ভিতরে, এক মিনিটও নেয়নি। প্রত্যেকটা সিগন্যালই করতেছি আজকে। মনে হচ্ছে এই গাড়িগুলো কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পরেই আমাদের সিগন্যালটা ছাড়বে। তো ছেড়ে দিল আমাদের সিগন্যালটা। তা আমার মনে হচ্ছে বেইলি রোডের এই জায়গাটা দিয়ে গেলেই ভালো হবে, গার্মেন্টসের সামনে দিয়ে। এইখানে এত যানজট, ওইখান থেকে আসলে দেখা যায়নি, দেখা গেলে হয়তো আমি সোজাই চলে যেতাম। এই রোডটাতে হয়তো বা ঢুকতাম না। যাই হোক, যেহেতু চলেই এসেছি, এখন আর ব্যাক করার ওয়ে নাই। বাম সাইডে অবশ্য মোটর সাইকেলের যে লেন আছে এটা মোটামুটি ফাঁকাও আছে দেখা যায়। সো যত দূর যাওয়া যায় ততটাই ভালো, রাস্তা একটু কমবে হয়তোবা।
আপনাদের যে কাজ আছে এই কাজগুলো করার করে আবার বলেন করছি, কপি আমার কাছে।
আমার ডান দিকে টার্ন করতে হবে বিধায় আমি আগে ভাগেই ডান দিকে চলে আসছি, যাতে করে অন্য গাড়ি আমাকে চাপ না দেয়।
ইন্ডিকেটর লাইটও অন করে রেখেছি। Meghunissa school and college, Bailey road, এই অংশটা দিয়ে সোজা বের হব। সিগন্যাল যেহেতু দিয়েছে আসার, এখানে আর বসে থেকে লাভ নেই, কারণ আমি বসে থাকলে অন্য গাড়ি ঢুকে যাবে, সেই ক্ষেত্রে সিগন্যাল ভায়োলেশন হবে আর আমিও কিছুটা পিছনে পড়ে যাব। তো এখানে বেইলি রোড হচ্ছে একটি ভয়াবহ জায়গা। আগে প্রচুর এখানে লোক সমাগম হতো, এখনো হয়, তবে কিছুটা আগের তুলনায় চাপ কমেছে। কারণ হচ্ছে যে বেইলি রোডের মতো আরো অনেকগুলো পয়েন্ট রেডি হয়ে গেছে আড্ডা দেওয়ার মতো, এই কারণে বেইলি রোডে একটু চাপ কম আছে। সেই কাচ্চি ভাই রেস্টুরেন্ট ছিল যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তো এখান থেকে আমি আবুল হোটেলের যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারে দিয়ে যাওয়ার চিন্তা করতেছি। এছাড়া অন্য কোনো রুটে গেলে হয়তোবা আরো বেশি যানজটের মুখে পড়তে পারি।
তো আবুল হোটেলে যাওয়ার যে ফ্লাইওভার শান্তিনগর পয়েন্ট থেকে ওঠার সেই অংশে উঠে গেছি। এখন মোটামুটি মিডল অংশে আছি, কিন্তু সামনে দেখা যাচ্ছে মোটামুটি ভালোই যানজট। আজকে যানজটের লাভটা খুবই খারাপ, প্রচুর যানজটের মুখোমুখি হচ্ছি। ওইদিকে বাসায় অপেক্ষা করতেছে, আমি গেলেই হয়তো বা ওরা বের হবে। তো আমি যত দ্রুত যেতে পারবো তত দ্রুত ওরা বের হতে পারবে। মালিবাগ রেল ক্রসিংটা ফ্লাইওভারের ঠিক নিচে এইখান থেকে। তো আরেকটু সামনে গেলেই আবুল হোটেল, ওই আবুল হোটেল ওখানে দেখা যাচ্ছে। সন্ধ্যার সময় অবশ্য এর থেকে বেশি যানজট সৃষ্টি হয়, মানে সন্ধ্যার দিকে। আর সকালের দিকে সারা ঢাকা শহরে যানজট লেগে যায়, কারণ হচ্ছে অফিস টাইম আর হচ্ছে অফিস ছুটির টাইম, দুটাই ভাইটাল সময়। এ যাত্রা আমি প্রায় কাছাকাছি চলে আসছি আবুল হোটেলের। আমাকে যেহেতু ডান দিকে টার্ন করতে হবে, আমি ডানে তাকিয়ে ইন্ডিকেটর জ্বালিয়ে, সেটাই বেটার। তো মোটামুটি বাসটি ওভারটেক করে চলে আসতে পারলাম। বেশি যানজট থাকলেও আমার তত বেশি সময় ক্ষেপণ হয়নি বলা চলে, কারণ আমার অফিস থেকে বের হওয়ার পরে প্রেস ক্লাবের অংশটাতে যে ব্যারিকেড ছিল ওইখানে যতটা যানজট ছিল ততটা যানজট সারা রাস্তাতেই নেই। ওই যানজটটুকুই আমার বেশি সময় ক্ষেপণ করে দিয়েছে। ওই অংশটা যদি আমার সময় ক্ষেপণ না হতো তাহলে হয়তোবা আরো আর্লি আমি চলে আসতে পারতাম। তো অলরেডি খিলগাঁয় আমি ঢুকে গেছি, অবশ্য 1:31 বাজে, হয়তো আরো 10 মিনিট সময় লাগতে পারে। এর বেশি সময় লাগার অবশ্য কথা না। এই সড়কটা হচ্ছে আমাদের ফকির আলমগীর যিনি ছিলেন তার নামে নামকরণ করা, খিলগাঁয়েরই কৃতি সন্তান ফকির আলমগীর। খিলগাঁয় তার বসবাস ছিল, খিলগাঁয় জন্ম এবং মৃত্যু হয়েছে খিলগাঁয়। তো তার নামে এই সড়কটির নামকরণ করা হয়েছে।
মোটামুটি তালতলা মার্কেটের কাছাকাছি চলে আসছে। একটু সামনে এগিয়ে গেলেই তালতলা মার্কেট পড়বে। তালতলা মার্কেটের সামনে দিয়ে আমার বাসায় যেতে হয় যদি এই রুটটা দিয়ে আসি। রিক্সাওয়ালাদের একটু অনিয়মতান্ত্রিক চালানোর কারণে মাঝে মাঝে রিস্কে পড়ে যেতে হয়। যাই হোক, মোটামুটি আমি চলে আসছি আমার এরিয়াতে। ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।